শহরের রাস্তা চিরে এগিয়ে চলেছে একটা রিক্সা বা টেম্পো। সামনে পেছনে বেঁধে রাখা মাইক, একটু একটু করে সিনেমার নাটকীয় কোনো অংশ বাজানো হচ্ছে। আর তার চেয়েও নাটকীয়তায় গলা চড়িয়ে চড়িয়ে একজন ঘোষণা করছে, শাবানা কি পারবে রাজ্জাককে ফিরিয়ে আনতে? ভুল কি ভাঙবে রাজ্জাকের? হ্যাঁ ভাই। সম্পূর্ণ রঙিন সোশ্যাল অ্যাকশন ড্রামা আর সাসপেন্সে ভরপুর রাজ্জাক শাবানার সুখের সংসার আজ থেকে শুভ মুক্তি আপনাদের পছন্দের প্রেক্ষাগৃহ শাপলা টকিজে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। নব্বই দশকের মফস্বল কিংবা বড় কোনো শহরের কোনো কিশোরের কাছে এই দৃশ্য নস্টালজিক। বাংলা সিনেমার সোনালি সেই সময়টায় নতুন ছবি মুক্তি পেলেই প্রচারে নেমে যেতেন সিনেমার ক্যানভাসাররা। বাংলা সিনেমার সেই সুদিন এখন নেই, হারিয়ে গেছে সেই ক্যানভাসাররাও। কালের বিবর্তনে হারিয়ে গেছে এমন অনেক পেশা। প্রযুক্তির সহজলভ্যতা, মানুষের জীবনধারার বদলে যাওয়া, চাহিদার ভিন্নতার কারণে হারিয়ে যাচ্ছে পেশাগুলো। হারিয়ে যাওয়ার মুখে রয়েছে আরও অনেক পেশা। অনেকে পূর্বপুরুষের উত্তরাধিকার বহন করে চলেছেন টিমটিমে জ্বলা প্রদীপের মতো করে। লেখক প্রশান্ত মৃধা হারিয়ে যাওয়া জীবিকা নামে একটি বইতে এমন ত্রিশটি পেশার কথা উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, একসময় যে পেশা জীবিকা উপার্জনের মাধ্যম ছিল, বর্তমানে তা বিলুপ্ত কিংবা বিলুপ্ত প্রায়। জীবিকাগুলো হচ্ছে ঝর্ণা কলমের নাম খোদায়, ঘটি গরম, ঝর্ণা কলম সারাই, বটতলার বই, ব্ল্যাকের ইন্ডিয়ান শাড়ি, সিনেমার ক্যানভাস, দেলবাহার, বানর-খেলা, আটা কদমা, কুলফি মালাই, বায়োস্কোপ, শিলপাটা খোঁদানো, টিয়ে পাখির ঠোঁটে ভাগ্য গণনা, টাইপরাইটার, গাজীর গান, বৈষ্ণব ও বৈরাগিণী, পুরনো কাপড়ের বদলে বাসনকোসন, ভাড়ার সাইকেল, মাখন জ্বালিয়ে ঘি, তেল মালিশ, পুকুর আর কুয়ো ছাকা, পট ও পটগান, কাঁসা পিতলের বাসন, যন্ত্রে বাত নিরাময়, ঘোলওয়ালা ও ঘোষমশাই বহুরূপী, বাজারের মাসি, পাখা টানাওয়ালা, পিন হোল ক্যামেরা এবং লেটার প্রেসের কম্পোজিটর প্রভৃতি। গ্রামের মেলাতে নিয়মিত দেখা মিলত বায়োস্কোপওয়ালার। সুরে সুরে বায়োস্কোপওয়ালারা বলতেন, আরে কি চমৎকার দেখা গেল, সাহেব বিবি চলে এলো, কি চমৎকার দেখা গেল। এখনো হয়তো কদাচিৎ দেখা মেলে বানর খেলার, আর খুব বেশি দিন এদের দেখা পাওয়া যাবে না হয়তো। বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত ভারতবর্ষের বিভিন্ন স্থানে রাস্তায় ভিস্তিওয়ালাদের আনাগোনা ছিল। ঢাকাতেও তাদের বিচরণ ছিল। ঢাকায় ভিস্তিওয়ালাদের সাক্কা বলা হতো। তখন বাড়িতে পানি সরবরাহ ছিল না, পানির কলও কম ছিল। পশুর বা ছাগলের চামড়ার ব্যাগই ছিল পানি সরবরাহের অন্যতম মাধ্যম। সেই চামড়ার থলেকে বলা হতো মশক বা ভিস্তে। মশক বা ভিস্তিতে পানি ভরে সেটা পিঠে বয়ে ফেরি করে পানি বিক্রি করা মানুষদের বলা হতো ভিস্তিওয়ালা। একসময় হাজামরাই ছেলেদের খতনা করাতো, যা ছিল বেশি ঝুঁকিপূর্ণ। খতনা করানোর সময় মায়েরা জায়নামাজে বসে দোয়া করতেন। সেই হাজাম পেশা আজ বিলুপ্ত হয়ে গেছে। এখন চিকিৎসকদের কাছে নিয়ে গিয়ে খতনা করানো হয়। এভাবে সময়ের কাছে হেরে গিয়ে হারিয়ে গেছে বা যাচ্ছে কামার কুমোর তাঁতিরা, বাঁশ ও বেত শিল্পের কারিগরেরা। শীতলপাটি বা মাদুরের কদরও আর নেই। কাঁসা পিতলের বাসনপত্রের প্রয়োজনও ফুরিয়েছে। হারিয়ে গেছে সেই পেশার সঙ্গে যুক্ত মানুষেরাও। এখন আর শিলপাটার তেমন প্রয়োজন পড়ে না। গুঁড়া মশলা বাজারেই পাওয়া যায়। নিতান্ত প্রয়োজন হলে শহুরে রাঁধুনিরা ব্লেন্ডিং মেশিনেই গুঁড়া করে নেন। তাই কানে ভেসে আসে না, শিলপাটা ধার করাবেন, শিলপাটা।
ঘোড়ার গাড়ি এখন কেবল বিশেষ দিনে শৌখিন ভ্রমণের জন্য দেখা মেলে। গ্রাম থেকে হারিয়ে গেছে গরুর গাড়ি, তার জায়গা নিচ্ছে ট্রাক্টর বা পাওয়ার টিলারের গাড়ি। গরুর গাড়ির স্মৃতিচিহ্ন এরপর হয়তো থেকে যাবে বইয়ের পাতায় কিংবা বিখ্যাত সেই ভাওয়াইয়া গানে, ও কি গাড়িয়াল ভাই। প্রতিটা পেশার সঙ্গে জড়িয়ে থাকে অনেক বছরের ইতিহাস। এসব পেশার বেশিরভাগই চলে আসছিল বংশানুক্রমে। পূর্বপুরুষদের সে পেশা ছেড়ে আসা খুব একটা সহজ কাজও নয়। তবু বাস্তবতার কাছে হার মেনে জীবিকার জন্য নতুন পেশা খুঁজে নিতে হয়েছে।